আসসালামু আলাইকুম। আজকে আমি চতুর্থ শ্রেণীর সৃজনশীল প্রশ্ন করে দেখাবো। আছে সুমনের কাছে দুইশো পঞ্চাশ টাকা আছে, সুমনের পাঁচ গুণ টাকা রাফির কাছে আছে, সজলের কাছে রাফির দুই গুণ টাকা আছে, তাহলে সুমনের তিন গুণ টাকা সমান কত আর রাফির কাছে কত টাকা আছে, সজলের কাছে কত টাকা আছে? তো আমরা সরাসরি প্রশ্নের উত্তরে চলে যাই। ক নাম্বারে লিখতে পারি সুমনের সুমনের কাছে আছে দুইশো পঞ্চাশ টাকা, সুমনের তিন গুণ টাকা পঞ্চাশ গুণন তিন, আমরা গুণ করলে পাই শূন্য তিন পাঁচে পনেরো পাঁচ হাতে আছে এক ছয় এক সাত টাকা, সাতশো পঞ্চাশ টাকা। তা আমরা পেয়ে গেলাম সুমনের তিন গুণ টাকা হলো সাতশো পঞ্চাশ টাকা। উত্তর, অতএব সুমনের তিন গুণ টাকা সমান সাতশো পঞ্চাশ টাকা। তো দুই নাম্বার আছে রাফির কাছে কত টাকা আছে? তো খ নাম্বারে আছে সুমনের আছে দুশো পঞ্চাশ টাকা, সুমনের পাঁচ গুণ টাকা রাফির কাছে আছে, অতএব রাফির কাছে আছে বারোশো পঞ্চাশ টাকা। আমরা এটা খ থেকে পেয়েছি, খ হতে পাই। তাহলে লিখব সুজন সজল, সজলের কাছে রাফির দুই গুণ টাকা আছে, তাহলে অতএব সজলের কাছে আছে পঞ্চাশ গুণন দুই টাকা। শূন্য পাঁচ শূন্য আট থেকে এক, একে দুই আর এক তিন, শূন্য শূন্য দশে শূন্য দুই দুই গুণ চার আর এক পাঁচ, দুই একে দুই টাকা।